দাদা ওই কত করে হুলুলুলু বল তোমার?
50 টাকা হুলুলুলু বল, 50 টাকা।
ঠিক আছে, যদি বাটায় আসে হুলুলুলু বল দাদার কাছে নিয়ে যাবে, ঠিক আছে।
হুলুলুলু বল, বাটাদের মেলা হুলুলুলু বল।
আজ আমরা বেরিয়েছি মেলা দেখার উদ্দেশ্যে। তো আমাদের বাটানগরের এখানে মানে আমাদের দুর্গাপুজোর পর থেকেই মানে মেলা হচ্ছে, ঠিক আছে। তো আমরা জানতাম না যে মেলা হচ্ছে, তো আজকে আমরা এই মেলাতেই যাব, কারণ ঘরে বসে থেকে থেকে আর ভালো লাগছিল না। তো ভাবলাম যে একটু মেলা দিয়ে ঘুরে আসি, কিছু ভিডিও শুট করা হয়ে যাবে। এই হচ্ছে আমাদের বাটানগর। তো মেলায় ঢুকবো, মেলায় ঢুকে কেমন কি রিয়াকশন পাই না পাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো দেখতে পুরো ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে। তো চলো, সব দাঁড়িয়ে আছে, আমাদের কিছু ফ্রেন্ডও এসেছে, ফোন করেছিল, তো সব সামনে দাঁড়িয়ে আছে, দেখি ওদের সাথে মিট করি। কোথায় দাঁড়িয়ে আছে সব, এই তো দাঁড়িয়ে আছে। চলো দেখো, এই লোক সেই এম আর দাস চুনচুন। কি হয়েছে তোমার? নারকেল দোলা কেমন লাগে? সরি, আমরা ছোটবেলায় নারকেল নাগরদোলা, সরি সরি, ছোটবেলায় আমরা ওটা নারকেল দোলা বলতাম, ঠিক আছে। যাই হোক, মিস্টেক। তো ফ্রেন্ডস, তোমরা সব আমার এই মিস্টেকটাকে অন্তত অ্যাডজাস্ট করে নিও। তো চলে এসেছি ফাইনালি আমরা মেলায়। তবে এখন কেড়িয়ে রাখবো, কারণ অনেক ঠেকে যাবে। চলো গাইস, আমাদের গাড়ি এখানে পার্ক হয়ে গেছে। ফাইনালি এখানে আমরা পার্ক করে দিয়েছি আমাদের গাড়ি।
তো গাইস ফার্স্ট টাইম, ঠিক আছে, ফার্স্ট টাইম এইরকম মানে হেলমেট পরে মানে পুরো মোটো ব্লগিং সেট আপ নিয়ে মেলায় ঢুকেছি। তো কি বলবো, হালকা হালকা লজ্জাও লাগছে, বাট মনে সাহস তো রাখতে হবে, ব্লগার যেহেতু হয়েছি মনে সাহস রাখতে হবে। রিয়াকশনটা তোমরা দেখো, তোমরা শুধু দেখো সবাই ভাই কি রকম করে দেখছে আর মানে কেমন একটা রিয়াকশন দিচ্ছে, যে ভাবছে যে এ আবার কোথা থেকে মানে নতুন গ্রহের মানুষ চলে এলো ভাই, ঠিক আছে। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, কি বলবো, বুকে হালকা হালকা ভয়, হালকা হালকা আনন্দ, হালকা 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 পাগল পাগল ভাব, সব সমেত একসাথে নিয়ে আমরা এসেছি মোটো ব্লগিং এবং রিয়াকশন ভিডিও নিতে। কিছু বলবে? হ্যাঁ, এটা কি আয়না নাকি তোমার? আয়না পেয়েছো? আয়না চুল আজরাবে, চুল আজরাবে।
ওই ছেলেটা তাকিয়ে আছে ক্যামেরা।
রিয়াকশনটা তোমরা শুধু চেক করবে, ঠিক আছে, শুধু তোমরা রিয়াকশনটা চেক করবে, কারণ মানে কি বলবো, কি লজ্জা লাগছে ভাই, কিন্তু ব্লগার ভাই আমি, আর আর ড্রিম রাইডার ভাই, সবসময় তোমাকে মানে কি বলবো সাহস নিয়ে ভিডিও করতে হবে, ঠিক আছে। কে কি ভাবলো না ভাবলো তাদের কোনো আমার আসে যায় না, কারণ লাইফে আমাকে বড় হতে হবে, ঠিক আছে।
বলতাম যে যে দোকানে দাঁড়াবি আওয়াজ দিবি দাঁড়াবো।
একটা কথা বলি শোনো, এখানে একটা সিন হলো, ঠিক আছে, পাশ থেকে কটা ছেলে যাচ্ছে, বলছে ব্লগার ভাই, কি বলবো ভাই সিরিয়াসলি, মানে এইগুলোই একটা বড় ক্যামেরা ফ্যামেরা নিয়ে, ক্যামেরা নিয়ে নর্মালি বেরিয়ে পড়লেই তাকে ব্লগার বলবে ভাই, ঠিক আছে। আর বেশ ভালোই লাগছে ঘুরতে, আর ভালো রিয়াকশনও পাচ্ছি, তো তোমরা দেখতেই পাচ্ছ আশা করি, ঠিক আছে। Thank you, thank you, thank you. কোথায়? আরে ভাই এটা কি ইউনিক জিনিস গাইজ, এটা আমি হচ্ছে ইকো পার্কে সামথিং দেখেছিলাম, তো কত সুন্দর লাগছে দেখো। দেখো গাইজ বাচ্চা ছেলেরা কি আনন্দ করছে ভাই। আমরা যখন ছোট ছিলাম তখন এরকম কিছু ছিল না যে আর এরকম আনন্দ করব, সেই লেভেলের। আর সামনে নাগরদোলা দেখতে পাচ্ছ
তুই চালাবে ওইটা ভালো আছে।
क्योंकि ऐसा न हो कि मेला इस शहर से दूसरे शहर को रवाना हो जाए और आप विदेशी जलपरी।
গাইজ, এখানে কিছু কিছু নর্মালি ফ্রেন্ডরা সব দেখে হাত দেখাচ্ছে। কোথায়?
जी हाँ, सिर्फ कहानियों में ही नहीं, किस्सों में ही नहीं, अब विदेशी
হ্যাঁ
এইটা আছে ভাই,
देखें अपनी नजरों से।
কোনটা?
के शहर विदेशी
ষাঁড় নয়, বাজ পাখি, বাজ পাখি।
আরে স্যার, সেই পিঠে মুঠে বসে বলে পাতলা হয়ে গেছে।
এই তুলবে
সব কি বাড়ি যাবি?
ওখানে লেখা দেখো রাশিয়ান বুল রাইডিং, ভালো করে দেখো রাশিয়ান বুল রাইডিং।
3 মিনিট ভাবতে পারলে স্পেশাল সান্ত্বনা পুরস্কার দেবো।
কি হবে?
চলো দেখি।
তো গাইস দেখো সাহস করে একটা বাচ্চা উঠেছে, ঠিক আছে? দেখো সেই লেভেলের ভাই, মানে সবাই হচ্ছে ভয় পাচ্ছে, একটা বাচ্চা উঠে পড়েছে সাহস করে। আচ্ছা একটা কিন্তু দিন তো, তবে 60-60 করে? না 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 না, না না চলছে চলছে। হ্যাঁ
10 টাকা 20 টাকা, 40 টাকা না হবে না, 10 টাকা নেই।
কি হবে? ওই দেখ গড় করে নাও ফার্স্ট, ফার্স্ট গড় করে নাও।
এত লজ্জা দেখাচ্ছে, আমি কি বলবো?
তো দেখো গাধার পিঠে গাধা, ওই দেখ ও ভাই চেক করো ভাই, ওইটা ষাঁড়ের পেটের পেছনে উঠে রিয়াকশন দেখো, রিয়াকশন। হরিদাস হরিদা এরকম আরো জোরে, আরো জোরে, আরো জোরে। কিছু হচ্ছে না, একটু জোরে চালাতে হবে না। ও দাদা একটু জোরে ফেলে, একটু জোরে, একটু জোরে। ও হরিদা ঘোড়া ঘোড়া ঘোড়া। ও আবার চান্স দিয়েছে, ঠিক আছে, ওটা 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 উঠেছে, ঠিক আছে, নাও নাও, আবার আবার শুয়ে পড়ো, শুয়ে পড়ো পড়ে। ভাই কি লেগেলে শুধু দেখো, সবাই শুধু দেখছে, দেখো শুধু এদিকে রিয়াকশন দেখো সবাই, ঠিক আছে, সবাই হয়ে না।
এসো, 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 এসো। দেখো হলো না।
40 টাকা কমপ্লিট করে দিয়েছি।
হ্যাঁ, 1000 ভিউজ এলে তারপর দুটো তিনটে যে ভিউজ আসে তাহলে দেবো না। হ্যাঁ হরিদা, কেমন এক্সপিরিয়েন্স হল বলো?
লাস্টে অনেক হেলিয়ে দিচ্ছে,
লাস্টে অনেক খেলে দিয়েছে, কিন্তু মনে হলো যেন তুমি যেন শুয়ে শুয়ে পড়লে ইচ্ছা করে,
তো হেলিয়ে দিচ্ছে, আমি উঠতে পারছি না,
কি প্রপার মানে প্রপার হচ্ছে এ বলে মানে মনে হচ্ছিল।
যাচ্ছে ও উঠবে।
হ্যাঁ আচ্ছা, বুল রাইডিং তোমরা দেখলে, ঠিক আছে?
हो जाएंगे। यह जलपरी आपके शहर के एक मेले में धूम मचा रहा है।
এই হচ্ছে হরিদা, ঠিক আছে? তো আমরা এবার করে নিয়েছি, এবার আমরা যাবো একটু ভেতর দিয়ে ঘোরাঘুরি করবো, তারপর আমরা বাড়ি যাবো, ঠিক আছে?
बहनों भाइयों के
তো তোমরা দেখতে থাকো।
जी हाँ,
আর এখানে তো সবাই সেই লেভেলে দেখছে, ঠিক আছে, যে ভাই কি রে ভাই, কোথা থেকে ব্লগার চলে এলো ভাই।
आइए सबसे अनोखा।
তো ভাই আমরা এবার বাইরের দিকে যাব, ঠিক আছে? আর অনেক ঘুরে নিয়েছি। দেখো আমাদের হুলুলুলু বল দেখাচ্ছে।
আইয়ে সিস্টেম
হ্যাঁ, কত করে হুলুলুলু বল তোমার?
50 টাকা হুলুলুলু বল, 50 টাকা
ঠিক আছে, যদি বাটায় আসে হুলুলুলু বল দাদার কাছে নিয়ে যাবে, ঠিক আছে?
হুলুলুলু বল, বাটাদের মেলা হুলুলুলু বল।
হ্যাঁ ঠিক আছে, চলো টাটা,
আইয়ে সিস্টেম পার দেंगे, টাটা বাই বাই।
চলো টাটা।
বলছে
তো চলো, কি আছে কি আওয়াজ? তো গাইস ওখানে একটা কাদা একটা বাঁশি বাজালো ভাই, আমরা টোটালি ভয় পেয়ে গেছি, ঠিক আছে? গাইস তোমার যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তার সাথে সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে? তো দেখা হচ্ছে আরো কোনো একটা নতুন ফ্রেশ ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো। তো চলো টাটা।